সন্দেশখালী থেকে যে ঘটনা ঘটেছে সেই ঘটনার উপরে দাঁড়িয়ে আমাকে বেআইনি ভাবে গ্রেপ্তার করা হয়েছিল কলকাতার বাড়ি থেকে। সম্পূর্ণ বেআইনি ভাবেই গ্রেপ্তার করা হয়েছিল। আমাকে আনা হয়েছে এখানে পনেরো তারিখে জেলে। জেলের অভিজ্ঞতা একটা হয়েছে, ভালো মন্দ সব মিলিয়ে অভিজ্ঞতা হয়েছে। এই জেলে এসে একটা নূতন জিনিস দেখলাম, এটা আপনাদের সকলের বোঝা দরকার। জেলে না ঢুকলে এটা আমরা বুঝতে পারতাম না। আশি শতাংশের বেশি ইয়াং জেনারেশনকে জেলের মধ্যে রাখা হয়েছে। আশি শতাংশের বেশি ইয়াং জেনারেশনকে জেলের মধ্যে রাখা হয়েছে। যে ইয়াং জেনারেশন আমাদের ভবিষ্যৎ, যারা গ্রাম বাংলায় আজকে তাদের অনেক কাজ করার কথা, তাদেরকে মমতা ব্যানার্জির সরকার আজকের মিথ্যে মামলায় আজকে জেলের মধ্যে রেখেছে। হাঁস মুরগি চুরি এই সমস্ত বিষয়ে আজকে গ্রেপ্তার করেছে। আমি এটা আপনাদের দৃষ্টি আকর্ষণ করলাম, গোটা রাজ্য জুড়ে মমতা ব্যানার্জি এভাবেই যুব সমাজের মেরুদণ্ড ভাঙতে চাইছে। সন্দেশখালীর মানুষ তার জবাব দিয়ে দিয়েছে, সন্দেশখালীর মানুষ তার জবাব দিয়েছে। আমি অ্যাসেম্বলি থেকে দু হাজার তেরো সাল থেকে বলে বলে আসছিলাম, সন্দেশখালীর জমি লুট হচ্ছে, সন্দেশখালীর মায়েদের ইজ্জত কেড়ে নেওয়া হচ্ছে, গরিব মানুষের জমি চলে যাচ্ছে, ভোটাধিকার কেড়ে নিচ্ছে, অধিকার নেই। বারে বারে বিধানসভাতে তুলেছি আমি, কিন্তু তখন এই তৃণমূল সরকার কর্ণপাত করেনি। এমনকি আমাকে কথা বলতে দেয়া হয়নি, মাইক কেড়ে নেওয়া হয়েছে। আজকের সন্দেশখালীর মানুষ যখন তাদের দেয়ালে পিঠ থেকে গেছে, তখন তারা আন্দোলনে নেমেছে। প্রমাণ হয়ে যাচ্ছে সিপিএম পার্টি যাদেরকে নির্বাচিত করে পাঠিয়েছিল বিধানসভায়, তারা যে কথা বলেছিল সন্দেশখালীতে, আজকের সেই কথাটা বাস্তবে পরিণত হয়েছে। কথায় বলে না, ঠেলায় না পড়লে বিড়াল গাছে ওঠে না। কেন সাত দিনের মধ্যে আজকে গ্রেপ্তার করার কথা বলছে আমাদের পার্টি? আমি বারে বারেই বলেছি শেখ শাহজাহান কোথায় আছে। তৃণমূল তাদেরকে গার্ড করেছে, পুলিশ তাদেরকে পাহারা দিয়েছে। আজকের যখন সবটা বিপক্ষে চলে যাচ্ছে, তখন বলছে সাত দিনের মধ্যে গ্রেপ্তার করতে হবে। ইয়ার কি পেয়েছে সন্দেশখালী মানুষকে? কেন আজকে সন্দেশখালী মানুষ একশো চুয়াল্লিশ ধারার মধ্যে থাকবে? কেন এই দ্বীপগুলোর মানুষ আজকের এই খারাপ পরিস্থিতির মধ্যে আছে? আজকে সম্পূর্ণ তৃণমূল দায়ী, তৃণমূলের নেতারা দায়ী। তাই কালকের এসেছিল ওই শিবু শিবু হাজরা, শিবু হাজরাকে আমি জিজ্ঞেস করলাম, তুমি আমার বিরুদ্ধে কেস করেছো কেন? ওই মহিলারা এসেছিল পাঁচ তারিখে, পাঁচই ফেব্রুয়ারি থানায় গেছিল, তাদের টাকা দাওনি কেন? কেন আজকে তোমার নেতারা ঘুরে বেড়াচ্ছে বাড়িতে বাড়িতে, টাকা দেওয়া হবে? কেন আজকে টাকা দেবে? কেন তিন বছর ধরে টাকা দেয়নি? কেন একশো দিনের টাকা লুট করেছে? তাদেরকে গার্ড করার জন্য, তাদেরকে গার্ড করার জন্য, চোরেদেরকে গার্ড করার জন্য আজকের টাকা দিচ্ছে। এটা তো তৃণমূলের ধর্ম।
এটা পরিষ্কার গোটা রাজ্যের মানুষ জানে, যেখানে যেখানে আমাদের রাজ্যে এই ঘটনা ঘটেছে সেখানে সেখানে প্রলেপ দেওয়ার জন্য মমতা ব্যানার্জি এই কাজ করে। সন্দেশখালীতেও তাই করছে, চেষ্টা করছে জমি ফেরত দেওয়ার। কি করে ফেরত দেবে? কি করে ফেরত দেবে? তারও তো একটা নিয়ম আছে, তারও একটা আইন আছে, সব তো তাদের মতন করে। ওখানে আমাদের নেতারা কেউ যেতে পারছে না, ছেলে মেয়েরা কেউ যেতে পারছে না, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাবে তাদেরকে আটকে দিচ্ছে, আর তাদের নেতারা সেখানে গিয়ে হরিকীর্তন করছে। ইয়ার কি পেয়েছে ওখানে? ইয়ার কি পেয়েছে? একশো চুয়াল্লিশ ধারা ওদের জন্য না, একশো চুয়াল্লিশ ধারা ওদের জন্য না, ওরা মিটিং করছে। আর আমাদের মীনাক্ষী গেছে, মীনাক্ষী গেছে, পলাশ দাস গেছে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা যাচ্ছে তাদের পাশে, তাদেরকে আটকানো হচ্ছে। সন্দেশখালীর মানুষ তার জবাবের জন্য অপেক্ষা করছে। আজকের কে করছে? আজকে তো নিরাপত্তা সর্দার ওখানে নেই। কেন আজকে ঘর জ্বালানো হয়েছে? কেন আগুন জ্বলছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কেন ওই নেতারা পালিয়ে বেড়াচ্ছে? কালকের এক নেতা পালিয়ে এসে কালকে হুমড়ি খেয়ে কোর্টে আমার সামনে কান্নাকাটি করছে, আমাকে বাঁচাও। এই ক্ষোভ ততদিন চলবে যতদিন এই শোষণ থাকবে মমতা ব্যানার্জি। আমি বলেছিলাম মমতা ব্যানার্জিকে, আমাকে যতদিন জেলে রাখবেন ততদিন আপনার ঘুম থাকবে না। গোটা রাজ্যে লাল ঝান্ডা গ্রামের গরিব ছাত্র ছাত্রীরা সকলে মিলে তার ঘুম কেড়ে নিয়েছে। এখন প্রলোভ দেওয়ার চেষ্টা করছে। আরে আমরা তো আগেই বলেছিলাম যে আজকের মমতা ব্যানার্জির পুলিশ তাকে পাহারা না দিলে ওই পাঁচ তারিখে ইডি কি মেরেছে, ছ তারিখেই তার গ্রেপ্তার হয়ে যাওয়ার কথা। তাহলে ইডিকে যারা মারলো তাদের বিরুদ্ধে যে কেসটা হলো সেটা জামিনযোগ্য ধারা, আর যারা পেটালো তাদেরকে জামিন অযোগ্য ধারায় দিল। এই নাটক পশ্চিমবঙ্গের মানুষ বুঝছে না, যথেষ্ট বুঝতে পারছে। হ্যাঁ, শিবু হাজরাকে বলেছিলাম যে কেন তুমি মেটাতে পারলে না? ওই যে পাঁচই ফেব্রুয়ারি, পাঁচই ফেব্রুয়ারি লোকজন এসেছিল, তাদের টাকা দাওনি কেন? তাদের টাকা তুমি দিলে না কেন? তাদের টাকা দেওয়া দরকার, সেই টাকা দেয়নি বলে তো আজকের এই টাকা দিলে এই কোন জিনিস হতো না। সিরাজের নাম উঠে আসছে। সিরাজও তো একই দোষে দোষী। সিরাজ, শাহজাহান, শাহজাহানের ভাই সকলেই এই কাজের সঙ্গে যুক্ত। এদের সকলকে গ্রেপ্তার করা উচিত।
সিপিএম এর প্রাক্তন এমএলএ নিরাপদ সর্দারের জামিন দিল কলকাতা হাইকোর্ট এবং বলে দিয়েছিল পরিষ্কার আজকের মধ্যেই তাকে জেল থেকে মুক্ত করতে হবে, না হলে কিন্তু ব্যবস্থা নেওয়া হবে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. দর্শক, এবং দেখুন তার জামিন কিন্তু আজকে ভয়ে ভয়ে দিয়েও দেওয়া হয়েছে, মানে জেল থেকে বের করে দেওয়া হয়েছে।
সব থেকে যেটা কাণ্ডটা ঘটেছে ঘটেছে দর্শক, সব থেকে মানে সেটা খুব অবাকের। মানে এই সরকার কেস সাজায়, মুখ্যমন্ত্রীও সাজাতে বলেন ভালো করে, কিন্তু এই নিরাপদ সর্দার সন্দেশখালীর প্রাক্তন এমএলএ সিপিএম নেতা, তার ক্ষেত্রে কেস সাজাতে গিয়ে একেবারে লেজে গোবর হয়ে গেছে। মানে সাজাতে মানে বলে না যে চুরি করলে চোরেরা ঠিক কিছু লক্ষণ রেখে যায়, এই নিরাপদ সর্দারের ক্ষেত্রে যে কেস সাজানো হয়েছিল সেটা হাইকোর্টে একেবারে প্রমাণ হয়ে গেছে। কারণ যে খবরটা দর্শক সামনে এসছে, এখানে তো মমতার সরকারের দু গালে চড় মেরে জামিন, যেটা সামনে এসছে অদ্ভুত লেগেছে দর্শক। থানাতে এফআইআর লেখা হয়ে যাচ্ছে ন তারিখ, নয় ফেব্রুয়ারি, আর যে অভিযোগের ভিত্তিতে এফআইআর, সেই অভিযোগ জমা পড়েছে দশ তারিখ। ভাবুন কিভাবে ম্যানিপুলেট করা হয়েছে, মানে আগেই গ্রেপ্তার, অভিযোগ পরে। ভাবতে পারছেন? নিয়ম কি? নিয়ম হচ্ছে আগে অভিযোগ আসবে, অভিযোগটা দেখা হবে পড়ে, তারপর সেই অনুযায়ী কোন কোন ধারাতে এগোবে সেটা ঠিক করে এফআইআর লেখা হবে, পুলিশ এফআইআর কপি লিখবে, তারপর তদন্তের প্রসেস এগোবে। কিন্তু এখানে হচ্ছে আগেই মানে এফআইআর, মানে আগেই অ্যারেস্টের ব্যাপার, তারপরে কে অভিযোগ করছে বাবা এসো তো একটা অভিযোগ, একটা অভিযোগ করে যাও তো। মানে দর্শক এটুকু পরিষ্কার, এটাও হচ্ছে ম্যানিপুলেট করা। আমার ক্ষেত্রেও এরকম হয়েছে, আমার ক্ষেত্রেও এরকম হয়েছে। আমার যেটা ধারণা দর্শক, আমাকে যখন তুলে তুলে মানে তুলতে আসা হয়েছিল তখন পুলিশের মধ্যে অন্য প্ল্যান ছিল, সেটা কার্যকরী হয়নি। মানে আমার বাড়ির ওই জানালা দিয়ে একটা ওই প্যাকেট ফেলেছিল, ড্রাগ ট্রাগ হয়তো থাকতে পারতো, সেই কেসে হয়তো আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, কিন্তু সেটা ফাঁসাতে গেলেও কতগুলো নিয়ম আছে। আমাকে জোর করে সই করাতে চেয়েছিল এখানে, আমি সই করিনি, আর আমি সই করবো না। ড্রাগ কেস অনেক সাধারণ নিরীহ মানুষদেরকে দিয়ে দেওয়া হয়, কিন্তু ড্রাগ কেস দিতে গেলে কত কিছু ফর্মালিটিস আছে, আমি সই করিনি এখানে তৎক্ষণাৎ। দ্বিতীয়ত আমার ক্যামেরা বন্দি হয়ে গেছিল ভিডিওটা, যে জানালা দিয়ে ফেলা হচ্ছে, ক্যামেরা বন্দি হয়ে গেছিল। তো পরে আমাকে যে কেস দেখানো হয়েছিল, এটা আমার আমারও ধারণা তৈরি হয়েছিল যে এটা পরবর্তীকালে অ্যারেস্ট করে নিয়ে চলে যাওয়ার পরে নতুন করে একটা কেস অভিযোগ ব্যাকডেটে, ব্যাকডেটের টাইমে, মানে আমাকে যেদিন সকালে ধরা হলো, অভিযোগ জমা পড়ছে রাত সাড়ে বারোটায়। ভাবুন, তাও একটা পুরোনো কেস, তিন মাসের পুরোনো কেস, রাত সাড়ে বারোটায় অভিযুক্ত হচ্ছে, আর সাড়ে তিনটা থেকে অপারেশন শুরু হয়ে যাচ্ছে, মানে ভোর থেকে অপারেশন শুরু হয়ে যাচ্ছে, এটা হয়। তখন আমি বুঝেছিলাম যে যে ড্রাগ কেস বা কিছু একটা ওই ধরনের ভারী কেস দিতে চেয়েছিল সেটা আর হচ্ছে না, কারণ ক্যামেরা বন্দি হয়ে গেছে, বাড়িতে ফেলা হচ্ছে, আমিও সইটই করিনি, আমার কেউ সইটই করেনি, কি পাওয়া গেছে না পাওয়া গেছে, ফলে ফেসে যেতে হবে পরবর্তীকালে। তো সেই কিন্তু কিন্তু ধরতে হবে। তো সেই জন্যই হয়তো নতুন একটা কেস তৈরি করে অভিযোগ করিয়ে ব্যাকডেটে হয়তো নিয়ে এফআইআর করে, মধ্যরাতে এফআইআর করে, বেশি আগে করতে পারেন, বেশি আগে করতে গেলে এফআইআর যে লিখতে হয়, ডায়েরি যে লিখতে হয়, ডায়েরি ফাঁকা থাকতে হবে তো, সেটা মধ্যরাত থেকে হয়তো ফাঁকা ছিল, মধ্যরাত থেকে একটা লিখে আমাকে ওই কেসে, আমাকে বা আমাদের যাদেরকে ধরা হয়েছিল, আমার ওয়াইফকেও, আমার রিপোর্টারকেও ওই কেসে দেখানো হয়েছিল। বুঝেছিলাম যে এটা ফেক কেস, পরবর্তীকালে এই কেসটা করানো করা হয়েছে। এটাও তাই, কিন্তু এটা আবার এমন এমন মানে এমন ভুল করেছে, মানে ওই আর কি সাজাতে গেলেও আর কি অনেক সময় প্রবলেম হয়ে যায় যে নিজেরাই ধরা দিয়ে দিয়েছে। আমার তো তবুও সকালে গ্রেপ্তার হয়েছে, ওই মধ্যরাতে অভিযোগপত্র জমা দেখানো হয়েছে, কিন্তু এখানে হয়েছে পরদিনে, এফআইআর যেদিনে তার পরদিনে অভিযোগ। ভাবতে পারছেন দর্শক, অভিযোগ জমা পড়লো না, এফআইআর হয়ে গেল, অভিযোগ জমা পড়েনি, এফআইআর হলে হয়ে গেল, আগে এফআইআর তারপর অভিযোগ, এটা হয় ছেলে খেলা? এটা পুলিশের কোনো নিয়ম আছে? এটা কোনো কোনো সিস্টেম মানে এটা এটা ভুতুরে গল্প হয়ে গেল। তো এই ভুতুরে গল্পটা কলকাতা হাইকোর্টের নজরে চলে এসেছে। তাই জাস্টিস বলেছেন, জাস্টিস দেবাংশু বসাক বলেছেন যে যে পুলিশ এই কাণ্ড করলো তাদেরকে কেন গ্রেপ্তার করা হবে না? আর আমাদেরও তো দাবি দর্শক, অবশ্যই তাদেরকে গ্রেপ্তার করা উচিত এবং তাদেরকে একইভাবে জেলে জেলে ঢুকিয়ে ঢুকিয়ে দেওয়া উচিত। এই যে আমার হাতে ক্ষমতা আছে বলে আমি যা খুশি করতে পারি, যাকে খুশি মিথ্যা ধারা দিয়ে মিথ্যা অভিযোগকে ম্যানিপুলেট করে ইত্যাদি করে মানে বন্দি করতে পারি, এই যে পুলিশের যে স্বেচ্ছাচারিতা, এই যে একটা জোর জবরদস্তি বা ক্ষমতার অপব্যবহার করা, এর শিক্ষা কিন্তু পুলিশকে দেওয়া উচিত, পুলিশের পাওয়া উচিত। তবে যদি এই এই ধরনের এই ধরনের অভিযোগ লেখার ক্ষেত্রে হাতটা কাঁপে, দেওয়া উচিত। ন্যাকামো হচ্ছে নাকি? ন্যাকামো হচ্ছে? এফআইআর হয়ে যাচ্ছে আগের দিনে, পরের দিনে অভিযোগ জমা পড়ছে, পরের ডেটে, পরের দিনের ডেটে, এটা মানা যায়? এটা কোনো সিস্টেম? তাই দর্শক, শুধু মুখে বলা নয়, ধরে গারদে ঢুকিয়ে দিতে হবে এইসব পুলিশ অফিসারদেরকে। আর তারা যদি বলেন যে আমরা তো করতে জানি না, আমাদের উপরের কর্তারা বলেছেন, সেই উপরের কর্তা তার সমস্ত যেখান থেকে যেখান থেকে ডিরেকশন এসছে সেই সব লোকজন লোকজনদেরকে ধরে একেবারে জেলবন্দি করে দেওয়া উচিত। তবে যদি শিক্ষা হয় হবে। চালাকি চালাকি ভাবছে যা খুশি করতে পারি, কারো কোনো চোখ নেই, ধরতে পারবে না। আরে চুরি করলে সাজালে ঠিক লুফোলস থাকে, ফাঁক ফোকর থাকে, ঠিক ধরা পড়ে যায়, ইঙ্গিত কিছু নিশানা রয়ে যায়, ধরা পড়ে যায়। এবং সেই জন্যই দর্শক দেখবেন কলকাতা হাইকোর্টের নজরে যখন আসে বিষয়টা, সব ধরা হয়ে যায়। লোয়ার কোর্টে তো সেগুলো ধরা পড়ে না, লোয়ার কোর্টে নাকি ক্ষমতা ততটা নেই। তারপরে লোয়ার কোর্টে অনেক প্রভাবও চলে, অনেক প্রভাবও চলে। আমিও তো ফিল করেছি, কলকাতা হাইকোর্ট না থাকলে আমি তো বেরোতে বেরোতে পারতাম না। আমার ক্ষেত্রে লোয়ার কোর্ট যা করেছে আমি তো ফিল করেছি, কলকাতা হাইকোর্ট না থাকলে আমি বেরোতে পারতাম না।
এই যেমন নিরাপদ সর্দারকে যেমন বলেছে আজকে কলকাতা হাইকোর্ট তার ক্ষেত্রে যে আজকেই তাকে জেল থেকে মুখ মানে মুক্তি দিতে হবে, আমার ক্ষেত্রেও বলেছিল কলকাতা হাইকোর্ট যে আমি অর্ডারও লিখবো না, মুখে বলছি আজকেই চারটের মধ্যে শফিকুল ইসলামকে জেল থেকে মুক্তি দেখতে চাই। আমার মনে আছে সেই ঘটনা, আমি আপনাদেরকে অনেকবার বলেওছি। জেল থেকে আরামবাগে, আরামবাগ জেল থেকে মুক্তি পেতে গেলে পাঁচটার পরে ছাড়া হতো। আমাকে তিনটের সময় হঠাৎ করে বলা হচ্ছে তোমার তোমাকে এক্ষুনি বেরোতে হবে। কোথায় বেরোবো? না তোমার জামিন হয়ে গেছে, এক্ষুনি তোমাকে বেরোতে হবে। আমি কি জামিন হলো? একদিন পরে অর্ডার আসে কলকাতা হাইকোর্ট থেকে, মানে একদিন পরে প্রসেস হয়, একদিন থাকতে হয়, তাও ছাড়লে সে সন্ধে মানে বিকেল পাঁচটার পরে। তিনটের সময় কি আমার সঙ্গে আবার মজাক করছো, যারা আমাকে বলছিলেন আর কি। তো না এক্ষুনি বেরোতে হবে, জুতো একটু জুতো পরো। আমার জুতো পরার সময় দেওয়া হয়নি আমাকে। তখন চারটে প্রায়, অতক্ষণ বলছি আমি বসে আছি, আমি বেরোইনি, টিভি দেখছিলাম। বলছি এখন রেডি হওনি তুমি? যারা ছিলেন ওখানে। আমি না কোথায় বেরোবো ভাই, ঠিক করে কথাটা বলো। মানে এতটাই সম্পর্ক তৈরি হয়ে যায়, তুমি তুমি হলে একটা সম্পর্ক হয়ে গেছিল। যাই হোক, তারপরে আমি বিশ্বাস করতে পারছিলাম যে এরকম হয় নাকি যে চারটের মধ্যে আবার এক্ষুনি বেরোতে হবে। এক্ষুনি চারটের মধ্যে জেলের বাইরে মানে করতে চাই আমরা, জেল কর্তৃপক্ষের তরফ থেকে বলা হচ্ছিল। সত্যি দেখলাম আমাকে চারটের আমার সই করা হচ্ছিল না কাগজ, আমাকে জেলের বাইরে থেকে গিয়ে বাকি প্রসেস করতে হচ্ছিল, মানে গেটের বাইরে। চারটের মধ্যে আমাকে গেট থেকে বার করে দিয়েছিল জেল থেকে। এতটাই পাওয়ার রয়েছে কলকাতা হাইকোর্টের। আজকেও দেখলাম নিরাপত্তা সর্দারের ক্ষেত্রে এরকম বলা হয়েছে যে যদি না ছাড়া হতো তাহলে অ্যাকশন হয়ে যেত, আদালত অবমাননার জন্য অ্যাকশন হয়ে যেত। আমরা এই আদালতের এরকম কড়া পদক্ষেপ চাই, কড়া ডিরেকশন চাই। আর যারা এইরকম কাণ্ড কারখানা করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা চাই, এইসব পুলিশ অফিসারদের বিরুদ্ধে। ছেলে খেলা হচ্ছে নাকি? ছেলে খেলা হচ্ছে, যা খুশি শাসক যা খুশি করতে পারে। মানে এত যে থাপ্পড় খাচ্ছে এই শাসক, তা তো লজ্জা আসছে না। আজকে আরো একটা থাপ্পড় খেয়েছে দর্শক, আরো একটা থাপ্পড় খেয়েছে। সেটা হচ্ছে যে বিজেপি একটা ধর্ণা করতে চাইছিল কলকাতায়, সেটাও করতে দেওয়া হবে না, বলা হচ্ছে নাকি পরীক্ষা চলছে। অথচ পরীক্ষা চলাকালীন মুখ্যমন্ত্রী নিজে ধর্ণা করেছেন কলকাতায়। বিজেপি দুদিনের একটা ধর্ণা করতে চাইছিলেন, ধর্ণা করতে চাইছিল সন্দেশখালী বিষয় নিয়ে, তাতে করতে দেওয়া হবে না। আজকে সেটারও মানে এই মামলা হয়েছিল, মামলা করেছিলেন সুকান্ত মজুমদার, তো সেখানেও কলকাতা হাইকোর্ট বলেছে হ্যাঁ করা যাবে, কিছু শর্ত বেঁধে দিয়েছে, মাইক টাইক ইউজ করা যাবে না, সে ঠিক আছে, কিন্তু করা যাবে না এখানে ধর্ণা, পরীক্ষা চলছে আর নিজে মিটিং করে বেড়াচ্ছেন, প্রশাসনিক বৈঠকের নামে একেবারে নেচে কুদে বেড়াচ্ছেন সব জায়গাতে লোকজনকে নিয়ে হই হই হচ্ছে, আর সেখানে একটা ধর্ণা হবে কলকাতার বুকে, যে জায়গায় ধর্ণার কথা বলা হচ্ছে সেখানে পরীক্ষার কোনো সেন্টারই নেই, অথচ আশপাশেই মুখ্যমন্ত্রী নিজে করেছিলেন চলতি মাসের এই দু তারিখ থেকে ফেব্রুয়ারি মাসের, নিজের বেলায় সবকিছু ছাড় আর অন্যদের বেলায় শুধু রুখে দাও, ধরতে দেবো না, হয় নাকি? মানে কলকাতা হাইকোর্টে বুঝে গেছে যে একে চড় থাপ্পড় দিনরাত না মারলে হবে না। মানে এবার এতেও এতেও ধাক্কা খেলো, এতেও ধাক্কা খেলো, আজকে জোড়া ধাক্কা, এগাল ওগাল, নিরাপত্তা সর্দারের জামিন হয়ে গেল, আর এদিকে বিজেপির প্রোগ্রামটাতে অনুমতি।
মানে এত নির্লজ্জ, প্রত্যেক দিন, গতকাল বা তার আগেও শুনেছেন সব কত কি ঘটনা ঘটেছে, রিপোর্টারদের উপরে যে আক্রমণ এসছে এফআইআর, সেক্ষেত্রে কলকাতা হাইকোর্ট হস্তক্ষেপ করে জামিনের ব্যবস্থা করেছে। মানে এত ধাক্কা খাচ্ছে তবুও নির্লজ্জ। মানে এরা ভেবেছে যা খুশি করে যাব, ওই মানে ওই লাত মারে মারবে, চড় মারে মারবে, মানে নির্লজ্জ বেহায়া হয়ে গেছে একবার, নির্লজ্জ বেহায়া হয়ে গেছে। আর এটা যেটা বলছিলাম দর্শক, এই নিরাপত্তা সর্দারের যে কেসটা, মানে অদ্ভুত, ভাবুন অদ্ভুত, এফআইআর হয়েছে, পরদিন অভিযোগ জমা পড়ছে, মানে পুলিশ কোন লেভেলে কতটা নিচে নেমে গেছে দর্শক শুধু ভাবুন, বা নামানো হয়েছে শুধু ভাবুন। ছি। দর্শক যদি কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh টিভিতে।